এই যে দশ পিস থাকবো মাত্র বাইশশো টাকা। সুতি থ্রি পিস দশটা মাত্র বাইশশো টাকা।
এই দশটা আরই সুতি থ্রি পিস মাত্র, কালামকারী মাত্র
দুই হাজার তিনশো তিনশো আশি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা মাল রিটার্ন।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ভার্জিলোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে ফ্রন্টে আরি কাজ করা, একদম ফুল ফ্রন্টে।
এই যে এই যে হ্যাঁ আরি করা আছে,
পাকিজার ডিজিটাল শিবানী আরি কারচুপি কাজের চমৎকার থ্রি পিস, বিবেকের সিকোয়েন্স করা digital three piece, Zamzam digital.
শিবানী বাকি এই যে বিবেক, হ্যাঁ রং guarantee hundred percent।
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বান্ডেল অফারে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর সুতি থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই ভিডিও যারা এ টু জেড দেখবেন, আশা করি ব্যবসা করতে চাইলে উপকার সবারই হবে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। থ্রি পিস তো বরাবরই কোনো না কোনো অফার আমাদেরকে দেখ,
হ্যাঁ আজকা অফার থাকবো, কঠিন অফার। এই যে আজকে প্যাকেজ দেখামু, দশ পিসের প্যাকেজ।
তাই
এই যে দশ পিস থাকবো মাত্র বাইশশো টাকা।
দশটা থ্রি পিস বাইশশো টাকা।
হ্যাঁ সুতি থ্রি পিস দশটা মাত্র বাইশশো টাকা।
বাহ,
এই যে ওটা সুতি আরি, এটা হইলো দশ পিসের দাম হইলো তেইশশো টাকা,
আরি এই দশটা আরি সুতি থ্রি পিস মাত্র, তাই নাকি?
দুই হাজার তিনশো। হ্যাঁ এগুলো অফারে দিচ্ছি।
বাহ,
এই যে এটা দশ পিস মাত্র তিন হাজার টাকা।
জয়পুরি মাত্র তিন হাজার টাকা দশটা।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা দশটা।
বাহ, বান্ডেল অফারে যা দেখলাম ভিউয়ার্স প্রত্যেকটাই আকর্ষণীয় থ্রি পিস।
এই ছিল আজকে, হ্যাঁ এইগুলো ছিল আজকে প্যাকেজ অফার। তারপরে দেখাবো one piece, two piece, three piece. এই যে এখন দেখাবো ওন্না।
ওড়না
হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্টের ওন্না দেখাবো, পাক্কা পাঁচ হাতের, মাত্র একশো টাকায়,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, একশো টাকায় দেখাবো। এই যে একশো টাকার ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে, কেউ যদি ভিডিও কল দেয় দেখা দেখা নিতে পারবো, যার যাই পিস ভালো লাগে দেখা নিতে পারবো, মাত্র একশো টাকা।
যারা ওড়না নেবেন ডিজিটাল পাঁচ হাতের ওড়না, তাদের জন্য এই ওড়নাগুলো মাত্র একশো টাকা করে রাখা হবে।
হ্যাঁ মাত্র একশো টাকা, একশো টাকা। এগুলো সিরা কাটা দাগ দুটি কিছু হবে না, সব কিছু ইনটেক ফ্রেশ।
ফ্রেশ
এখন দেখাবো টু পিস।
টু পিস,
এই যে সুতি টু পিস দেখাবো, এগুলি সাতচল্লিশ ইঞ্চি বহর, এগুলি মাত্র ডিসকাউন্ট অফারে দেবো মাত্র দুশো আশি টাকা। এই যে মাত্র দুইশো আশি টাকা two piece.
two piece
এই যে সুতি টু পিস মাত্র দুইশো আশি,
সুতির মধ্যে অনেক সুন্দর একটা টু পিস দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি। এই যে উন্নাগুলি সম্পূর্ণ নামাজি উন্না হবে, পাকা পাঁচ হাতের নামাজি উন্না। এই যে মাত্র মাত্র দুইশো আশি টাকা।
ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না দুইশো আশি টাকা।
দুইশো আশি পিসে আরো কালার ডিজাইন আছে মেলা, আমরা দুই এক পিস দেখাই দেই।
এই যে ওটা দুইশো আশি টাকা। এগুলো সম্পূর্ণ ইনটেক মাল, মাত্র দুইশো আশি,
বাহ, অনেক সুন্দর।
মাত্র দুইশো আশি। এই যে এটা হলো ওড়নাটা, এই যে হ্যাঁ পাকা পাঁচ হাতের ওড়না, খুললে দেখাইলাম না, আরো কালার আছে, ডিজাইন আছে।
দুইশো আশি টাকায় সুতি সুন্দর সুন্দর থ্রি পিস, টু পিস,
এই যে ওটা দুইশো আশি, এই যে মাত্র দুইশো আশি টাকা টু পিস। এই যে
সুন্দর সুন্দর টু পিস সুতির মধ্যে মাত্র দুইশো আশি টাকা,
এই যে পাকা পাঁচ হাতের, এই যে পাকা পাঁচ হাতের ওড়না, এই যে ওটা টু পিস। এই যে ভিডিও সময় স্বল্পতার কারণে খুললে বেশি দেখাইতে পারতাছি না। এই যে ওটা টু পিস মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
এই যে ওড়নাগুলি পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে
পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না দুইশো আশি টাকা।
ডিজিটাল প্রিন্টের, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। এখন দেখামো থ্রি পিস। এগুলি হলো classic lawn, lawn three piece. এই যে লোন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি ক্লাসিক লোনের থ্রি পিস,
লোন এগুলি নতুন ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হুম তিনশো তিরিশ টাকা।
এই যে সোয়া দুই গজের সেলোয়ার হবে আর নামাজি ওড়না হবে,
ক্লাসিক লোনের থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো আশি, তিনশো তিরিশ টাকা মাত্র। এই যে ওড়নাটাও নামাজি ওড়না, মাত্র তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
হুম মাত্র তিনশো তিরিশ।
এর ভিতরে আরো কালার ডিজাইন আছে, আমি আরেকটা দেখাই, মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলি ইউনিক ডিজাইন এই সপ্তাহ। এগুলি সম্পূর্ণ ইনটেক মাল, এগুলো সিরাকাটা দাগ দোষী কিছু হবে না, যে কোনো সমস্যা মাল রিটার্ন করে চেঞ্জ করে নিতে পারবো।
সুতির মধ্যে অসাম কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে সোয়া দুই গজের সেলোয়ার হবে সুতি, এই যে, আর ওড়না হবে নামাজি ওড়না। এগুলি প্রত্যেকটা মালই প্রত্যেকটা মালই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
সুতির সালোয়ার আর সুন্দর একটা নামাজি ওড়না
ক্লাসিক লোন মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এখন দেখাবো ঝুমকা লোন। এই যে ঝুমকা লোন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর মাল, এই যে যারা রাফ ইউজের লাগি এগুলো নিতে আছে।
ডিজিটাল প্রিন্টের ঝুমকা লোন
ঝুমকা লোন ওটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
এই যে সোয়া দুই গজের সেলোয়ার হবে একদম সুতি, এই যে, আর ওড়নাটা হবে নামাজি ওড়না, মাত্র তিনশো তিরিশ টাকা,
সুতির মধ্যে ফ্রি সাইজের এই থ্রি পিস গুলো মাত্র তিনশো তিরিশ, ডিজিটাল প্রিন্টের।
তিনশো তিরিশ টাকা। এই যে ওড়নাগুলি হবে নামাজি ওড়না, মাত্র তিনশো তিরিশ।
হুম
এখন দেখামু বাটিক, এটা হলো বিহারি বাটিক, এগুলি রং কস গ্যারান্টি। এই যে এটা বিহারি বাটিক, এই যে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে বিহারি বাটিক মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
বিহারি বাটিক ফ্রি সাইজের মধ্যে তিনশো টাকা।
এই যে হলো সেলোয়ার সোয়া দুই গজের, আর ওড়নাটা হইব জরি করা, এগুলি রং কস গ্যারান্টি থাকবো। এই যে ওড়না হইব নামাজি ওড়না,
জরি ওড়না তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। এই যে তিনশো টাকার ভিতরে এই যে আরেকটা ডিজাইন দেখাই, ওটা তিনশো টাকা দিয়ে দিলাম, তিনশো তিরিশ টাকার বাটিক তিনশো টাকা দিয়ে দিলাম আজকে। এলো এই যে মাত্র তিনশো টাকা,
হুম, এই বাটিকের সুন্দর একটা থ্রি পিস তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এই যে হলো সেলোয়ার হইব সোয়া দুই গজের, আর ওন্নাটা হইব নামাজি ওন্না।
কদম বাটিক দেখাচ্ছি মাত্র তিনশো টাকা বরাবর,
এটা হলো ওন্নাটা, হ্যাঁ ফোর পিস, হাতের কাপড় থাকবো।
ফোর পিস।
এই যে এটা হলো ওন্নাটা,
হুম,
মাত্র তিনশো টাকা দেখাইলাম।
তিনশো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো আরি বাটিক। এই যে সাদা বাহার আরি,
সাদাবাহার আরি,
এই যে আরি, দুনো পিঠে আরি থাকবো, দুনো পিঠে আরি থাকবো।
সাদাবাহার আরি এটা সবাই চেনেন। হুম, আরিগুলো কিন্তু ম্যাচিং সুতা দিয়ে করা, সুন্দর করে আরি কাজ করা, দুই পিস প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ, এটা হলো সেলোয়ারটা থাকবো প্রিন্টের, আর ওনারা থাকবো টার্সেল করা নামাজি ওন্না।
সাথে টার্সাল করা নামাজি ওড়না,
হ্যাঁ, এই যে
অনেক সুন্দর একটা টার্সাল করা ওড়না,
মাত্র এটা প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ ভিতরে আরো ডিজাইন কালার আছে।
তিনশো চল্লিশ।
এই যে ওটা তিনশো চল্লিশ টাকা, এই যে তিনশো চল্লিশ।
বাহ,
এই জামা ওন্না আরি করা থাকবো, এটা হলো সেলোয়ার থাকবো প্রিন্টের ভিতরে।
তিনশো চল্লিশ টাকায় কত সুন্দর সুন্দর থ্রি পিস প্রিন্টের সালোয়ার সহ,
এই যে এটা হলো ওন্নাটা, নামাজি ওন্না।
অন্য মধ্যে আরি কাজ করা।
হ্যাঁ, ওন্নাতে আরি কাজ করা, নামাজি ওন্না থাকবো। এই যে মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম, সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র তিনশো চল্লিশ টাকা।
এই যে ওটা আরেকটা আছে তিনশো চল্লিশ টাকার, এটা আরেকটা ডিজাইন। এর মধ্যে কালার ডিজাইন আছে প্রত্যেকটারই, দশটা বারোটা করে কালার হয়। এগুলো ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো। এই যে মাত্র তিনশো চল্লিশ টাকা।
আরি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস।
এদের হলো সেলোয়ারটা সোয়া দুই গজের, আর ওনাটা হইব নামাজি ওন্না, মাত্র তিনশো চল্লিশ টাকা। এই যে ওন্নাটা
থ্রি পিসটা নিঃসন্দেহে অনেক সুন্দর ছিল ভিউয়ার্স, দেখার মতো আরি কাজের থ্রি পিস মাত্র তিনশো চল্লিশ।
আরি কাজ, মাত্র তিনশো চল্লিশ টাকা। এখন দেখামো আরিবাটিকের মধ্যে, এটা হলো যেটা দামিটা, এটা এই যে এটা হলো সামনের বাড়ি আরি থাকবো,
ফ্রন্টে আরি করা আরি বাটিক
এটা আরি বাটিক, এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি,
এটা সোয়া দুই গজের সালোয়ার থাকবে, তারপরে হাতের কাপড় এক্সট্রা থাকবে, আর ওনারা থাকবো নামাজি ওন্না, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকায়
এটা এক পিসে দেখাইলাম, আর কালার ডিজাইন আছে, ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো। এখান থেকে আমার জয়পুরি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি, এগুলি ফ্রি সাইজ।
জয়পুরি ডিজিটাল প্রিন্টের জয়পুরি থ্রি পিস
হ্যাঁ, এটার প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র তিনশো আশি টাকা। এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে।
তিনশো আশি টাকায় জয়পুরি সুতি থ্রি পিস।
হ্যাঁ, প্রত্যেকটা মালে চারটা করে কালার হইব, মাত্র তিনশো আশি টাকা। এই তিনশো আশি টাকা আরো ডিজাইন কালার আছে। এই যে ওটা তিনশো আশি, এই যে তিনশো আশি টাকা, ফ্রি সাইজ একদম।
একদম ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ, যত মোটা মানুষ হোক সবারই হবে। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র তিনশো আশি টাকা।
হুম, ওড়নাটা পাকা পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ, পাক্কা পাঁচ হাতের ওড়না, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এখন দেখাবো কালামকারি, বিগ সাইজের কালামকারি, যে এটাও দিব তিনশো আশি টাকায়। এই যে বিগ সাইজের কালামকারি, এটাও তিনশো আশি,
এটা back part. Kalamkari three piece কিন্তু মোটামুটি সবাই চেনে। কালামকারি হচ্ছে নামি দামি একটা থ্রি পিস, সুতির মধ্যে ভালো থ্রি পিস।
একদম সুতির ভিতরে
কালামকারি মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি, তিনশো আশি টাকা দিচ্ছি ওটা, এগুলো ডিসকাউন্টে দিয়ে দিব।
বাহ, বিগ সাইজের বিশাল সাইজের কালামকারি থ্রি পিসও পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা করে।
আড়াই গজের আড়াই গজের সেলোয়ার থাকবো,
বাহ,
আড়াই গজের সেলোয়ার থাকবো, আর পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবো, পাঁচ হাতের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা মাল রিটার্ন।
ওনারা পাঁচ হাতের হবে, রঙের কোনো সমস্যা তো হবে না।
এই যে কালামকারি, এটা হলো এই সপ্তাহের ইউনিক ডিজাইন, আরেকটা ডিজাইন কালামকারি, এটা ভিআইপি কালামকারি যেটা, এটা এটা প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
কালামকারির মধ্যে এটা হচ্ছে আর একটা ডিজাইন। হুম, চারশো বিশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতি, আর উনার থাকবো পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না,
ওনাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা।
নামাজি উন্না, মাত্র চারশো বিশ টাকা।
কুরিয়ারে কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে আমরা বিকাশ করে পাঁচশো দশ টাকা বিকাশ করলে পাঁচশো পাঁচ হাজার টাকা মাল নিতে পারবো।
পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চাইলে সুন্দরবনও নিতে পারবো।
হুম, আচ্ছা,
এই যে এটা হলো ব্লক প্রিন্টের মধ্যে দামি ব্লক
ব্লক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস।
ডিজিটাল।
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর,
এটা হলো এই যে আড়াই গজের আড়াই গজের সেলোয়ার আর পাঁচ হাতের একটা উন্না থাকবো, নামাজি উন্না, অনেক সুন্দর।
আনকমন একটা প্রিন্ট। সেলার প্রিন্টের সালোয়ার,
এই যে দুই সাইডের ভিতরে
ওড়নাটা আসলে অনেক সুন্দর, কাপড়ের মানও এটা অনেক ভালো।
এটা প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ
এখন দেখামো জরি, ফকিরের জরি বার্জিলোন, এগুলি ফ্রি সাইজ, যত মোটা মানুষের সবারই রং কস গ্যারান্টি।
বার্জিলোন। হুম, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি বার্জিলোন
এই যে এই যে এটা প্রাইস মাত্র বরাবর পাঁচশো টাকা। আগে বেচতাম পাঁচশো চল্লিশ টাকা, এখন বরাবর পাঁচশো টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্টের ভিতরে পাঁচশো টাকা দিয়ে দিলাম বার্জিলোন।
পাঁচশো টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবো।
আর এই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
হ্যাঁ, আমার এখান থেকে মাল নিয়ে যদি কেউ বিক্রি নাও করতে পারে, ভালো মাল নতুন মালে চেঞ্জ করে দিব।
হুম,
হ্যাঁ, ছয় মাসের মধ্যে চেঞ্জ করে দিব, ছয় মাস পরে নিয়ে আসলেও চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
যে কোনো সমস্যা বিক্রি না হলেও চেঞ্জ করে দিব। এই যে বার্জি লোনের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা বার্জি লোন, এগুলি ফকিরের মাল, ফকিরের বার্জি যারা চিনে, এই যে গ্লিটার।
ফ্রন্টে গ্লিটার করা ফকিরের বার্জিলোন কোয়ালিটি ফুল থ্রি পিস,
হ্যাঁ, মাত্র বরাবর পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা দিয়ে দিলাম।
পাঁচশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, এগুলি রং কস গ্যারান্টি, যাতে মোটা মানসিক সবার জন্য হবে।
হুম,
এই যে পাক্কা পাঁচ হাতের নামাজি জন্য বরাবর পাঁচশো টাকা।
পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচশো টাকা।
এখন দেখামু ডিজিটাল প্রিন্টের ভিতরে কিটকাট।
আরি
হ্যাঁ, আরি, এটা হলো কিটকাট, এই যে
কিটকাট ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে ফ্রন্টে আরি কাজ করা, একদম ফুল ফ্রন্টে।
হ্যাঁ আরি করা আছে। এর বডিটা, এটা হলো সেলোয়ারটা পরবো আড়াই গজ, এই যে হ্যাঁ, আর ওন্নাটা হইব পুরো ওন্না জুড়ে আরি কাজ করা থাকবো।
আড়াই গজ সালোয়ারের কাপড়,
এই যে
হুম, পুরো ওড়না জড়ি ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা,
এটা প্রাইস থাকবো মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দিয়ে দিলাম।
তিনশো আশি টাকা।
এখন দেখামু আরি কাজ চৌকির ভিতরে, এটা হলো লিলেন বডি, এই যে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ গলা আরি কাজ করা, প্যানেলও কাজ আছে।
গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, পুরো বডিতে আরি কারচুপি কাজ করা,
এটা প্রাইস থাকবো মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দিয়ে দিলাম।
তিনশো বিশ। বাহ, দামের কথা বলে ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসের দামই এখানে তুলনামূলকভাবে অনেক কম।
এই যে আড়াই গজের আড়াই গজের আড়াই গজের সেলোয়ার থাকবো আর নামাজি ওড়না থাকবো, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দিয়ে দিলাম।
হুম, আর এটা হচ্ছে নামাজি একটা ওড়না, মাত্র তিনশো বিশ টাকা।
এখন দেখাবো কাজ করার ভিতরে, এটা হলো রেওনের মাল, এই যে এটা রেওন বডি, এই যে কাজ করার ভিতরে যারা সিম্পল,
কাজ করার মধ্যে কাজ করার মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, গর্জিয়াস কাজের।
এটা হলো রেওনের, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো সুতি, আর ওনারা থাকবো গর্জিয়াস কাজের।
হুম,
এটা প্রাইসটা দিব একবারে হাতের নাগালে, এই যে ওনারা জোড়া কাজ আছে পুরানো।
ওড়নাটা নিঃসন্দেহে গর্জিয়াস কাজ করা, যেমন জামার কাজ তেমন ওড়নার কাজ।
হ্যাঁ, এটা প্রাইস থাকবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এখন দেখাবো পাকিজা।
পাকিজা,
হ্যাঁ পাকিজা, এটা হলো পাকিজা, এটা হলো ইয়ার শিবানী, হ্যাঁ শিবানী পাকিজা, এই যে এটা শিবানী পাকিজা।
অনেক সুন্দর একটা পাকিজার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, শিবানী, পাকিজার ডিজিটাল শিবানী,
এটা হলো সামনের পার্ট, মাঝখানে এটা হাতা, এটা ব্যাক পার্ট।
মাঝখানটা হাতার কাপড়, ব্যাক পার্ট। হ্যাঁ,
এটা হলো সেলোয়ার থাকবো আড়াই গজ সুতির ভিতরে, আর উন্না থাকবো নামাজি উন্না।
ওড়নাটা হবে নামাজি ওড়না,
নামাজি ওড়না। এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
এটা প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায় পাকিজার শিবানী
এখান থেকে আমার ডিজিটাল পালকি থ্রি পিস, পালকি,
পালকি, নাম তো অনেক সুন্দর।
এই যে ডিজিটালের পালকি।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা পালকি থ্রি পিস।
এই যে এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো সুতি, আর ওনারা থাকবো নামাজি ওন্না।
ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওড়না, নামাজি ওড়না হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এই যে নামাজি ওন্না, এটার প্রাইস মাত্র, হ্যাঁ এটার প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা
এখন দেখামু Indian georgette Four piece.
four piece.
এদের ইন্ডিয়ান জর্জেট, এই যে এদের ইন্ডিয়ান জর্জেট,
আমাদের চাপাবাজি না, স্পষ্ট লেখা আছে Indian georgette four piece party dress.
Indian georgette, এই যে এটা পার্টি ড্রেস দেখেন।
নিঃসন্দেহে অনেক সুন্দর একটা Indian georgette four piece party dress.
এই যে এই যে হাতায় কাজ থাকবো, এই যে হাতায় কাজ আছে,
হুম,
যে আড়াই গজের সেলোয়ার থাকবে,
আড়াই গজের সালোয়ার,
আর ওনারা থাকবে ভরপুর কাজ করা,
ভরপুর কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা মাত্র।
ছয়শো আশি।
এখন দেখামু কারচুপি কাজের, যেগুলো কারচুপি ভিতরে একটা ডিজাইন,
থ্রি পিস তো অনেক ধরনের আছে এখানে, অনেক ধরনের।
এই যে কারচুপি
অনেক সুন্দর গলায় কারচুপি কাজ করা আর নিচের পাইপিং এ কারচুপি কাজ করা।
কাজ করা আছে। এই যে হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না।
হুম,
প্রাইস মাত্র
অনেক সুন্দর দুই পাশে টার্সাল করা নামাজি ওড়না।
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
চারশো আশি ভিতরে আরো কালার ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন আর একটা কালার, ওটা চারশো আশি টাকা। এই যে এটা কারচুপি কাজের অনেক সুন্দর মাল,
বাহ, এক্সিলেন্স আরি কারচুপি কাজের চমৎকার থ্রি পিস,
মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
এই যে আড়াই গজের সেলোয়ার,
সুন্দর করে জরির মধ্যে গ্লাস বসানো আরি কারচুপি কাজ করা থ্রি পিস গুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
এই যে এটা হলো ওড়নাটা পাকা পাঁচ হাতের, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি।
এখন দেখামু কাজ করার ভিতরে, এটা হলো সাদিয়া থ্রি পিস, এই যে
সাদিয়া।
এটা কাজ করা গর্জিয়াস কাজের থ্রি পিস।
হুম, এখানে প্রত্যেকটা থ্রি পিসে আপনারা ক্যাটালগ ম্যাচিং দেখতে পাচ্ছেন, সেম ক্যাটালগের সাথে ম্যাচিং করা সাদিয়া কাজ করা থ্রি পিস।
হ্যাঁ এই যে সাদিয়া,
বাহ,
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে সেলোয়ারটা,
একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে সেলোয়ার, আর ওনারা থাকবে গর্জিয়াস কাজের ভিতরে।
এটা হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এই যে এই যে ওনাটা, এটা প্রাইস থাকবে মাত্র বরাবর পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
পাঁচশো বিশের মধ্যে আরো কালার ডিজাইন আছে, যে আরেকটা ডিজাইন আরেকটা কালার, এটা সাদিয়া, এই যে যার একটা ডিজাইন গর্জিয়াস কাজের ভিতরে,
সাদিয়ার অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস।
এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
হুম,
এটা হচ্ছে সেলোয়ারটা আড়াই গজের, আর ওনারা থাকবো নামাজি ওন্না। এগুলি সম্পূর্ণ আমাদের ছিল ঈদ কালেকশন, এগুলি ঈদ কালেকশন হিসাবে আমরা বিক্রি করতেছি।
অনেক সুন্দর নামাজি ওনা, অনেক চমৎকার। মাত্র
এটা প্রাইস মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
এই যে সুতির ভিতরে আর একটা কাজ করা মাল দেখাইতেছি, এটা সুতি বডির ভিতরে, এসি কটন বডির ভিতরে।
হুম,
এই যে এটার কাজটা অনেক সুন্দর।
সুতির মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, এটা প্যানেলও কাজ আছে।
হ্যাঁ,
এটা হলো আড়াই গজের সেলোয়ার সুতি, আর ওনারা থাকবো কাজ করা, সে একটা ওড়না। ওনারা দেখলেই টাকা উসুল। দেন ওনারা অনেক সুন্দর,
কাজ করা ওনা, ওনার দুই পাশে কাটওয়ার্ক করা।
হ্যাঁ কাটওয়ার করা আছে। এটা প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এখন দেখাবো সিকোয়েন্সের, এদের সিকোয়েন্সের কাজ করা আছে, জামা ওড়না সিকোয়েন্স
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এক গজের সেলোয়ার থাকবে, আর নামাজি ওড়না থাকবে, ওড়নার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না।
ওনারা পাকা পাঁচ হাতের,
এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায় দিয়ে দিলাম।
মাত্র ছয়শো টাকা।
হুম, এখন দেখাবো বিবেকের থ্রি পিস। এটা হলো বিবেকের মাল, এগুলি ফ্রি সাইজ বড় বডির ভিতরে। এটা হলো বিবেক, এই যে এই যে বিবেক,
বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস
এটা হলো বিবেকের মাল। এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আর ওনাটা থাকবে সিকোয়েন্স করা। এটা প্রাইস থাকবে একদম হাতের নাগালে, আগে বেচতাম সাড়ে আটশো টাকা, এখন বরাবর আটশো টাকা দিয়ে দিলাম, আটশো টাকা দিয়ে দিলাম বিবেকের সিকোয়েন্স।
আটশো টাকা। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
এখন দেখাবো অর্গেন্ডির ভিতরে কাজ করা, এটা বলে নাইরা, অর্গেন্ডির ভিতরে যে অর্গেন্ডি, কাজটা অনেক সুন্দর, কাপড় একবারে সফট। এই যে অর্গেন্ডি,
অর্গেন্ডির উপরে কাজ করা অনেক সুন্দর একটা নায়রা থ্রি পিস।
এটা অর্গেন্ডি মাল।
অর্গেন্ডির উপরে অনেক সুন্দর করে আনকমন কাজের একটা নায়রা থ্রি পিস দেখাচ্ছি, আনকমন।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না।
হুম,
এটা হলো অর্গেন্ডি মাল, এই যে নামাজি ওড়না।
ওনাটা হবে নামাজি একটা ওনা,
এটা প্রাইস মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা দিয়ে দিলাম।
পাঁচশো ষাট।
এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
এই যে Pakistani,
Pakistani digital three piece
আড়াই গজের উন্না থাকবে, ইয়ে সেলোয়ার থাকবে, আড়াই গজের উন্নাও থাকবে, পাক্কা পাঁচ হাতের। এই যে এটা মাত্র চারশো আশি টাকায় দিলাম, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এখন দেখাবো আড়ং থ্রি পিস। এই যে আড়ঙ্গের মাল, হ্যাঁ আড়ং।
আড়ং
এই মালটা ঈদের মধ্যে অনেক,
ফ্রন্টে গ্লিটার করা অনেক সুন্দর একটা আড়ং এর থ্রি পিস।
এই মালটা ঈদের মধ্যে অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ। মালটা অনেক খুব ভালো চলতেছে, ভালো রেসপন্স পাইছি।
রঙের ব্যাপারে কি বলবেন?
রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। এটা আড়ং মাল। এই যে আড়ঙ্গের কটন, আড়ং কটন যারা চিনে, এই যে সেলোয়ারটা দেখান এক নজর।
হুম,
এই যে এটা হলো আড়ং কটন, দেখছেন সেলোয়ারটা কত মজবুত।
বাহ, অনেক ভালো মানের সালোয়ার।
এই যে ওড়নাটার মধ্যে ইয়া করা থাকবো, সিকোয়েন্স করা থাকবো। আড়ঙ্গের মাল যারা চিনে, হ্যাঁ এই যে আড়ং, আড়ং কটন, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবো।
অন্য মধ্যে সিকোয়েন্স হবে, দুই পাশে টার্সাল হবে। হুম,
প্রাইস থাকবো মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
ছয়শো আশি।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা ডিজিটালের মাল।
অনেক ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়, ভ্যারাইটিস কোয়ালিটির।
হ্যাঁ এটা হলো এই যে জমজম, জম ডিজিটাল।
জমজম, জমজম ডিজিটাল,
হ্যাঁ এই যে ওড়নাটা হইব, সেলোয়ারটা হইব আড়াই গজের, ওড়না হইব পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা জমজমের মাল,
আড়াই গজ সালোয়ারের কাপড়, পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
নামাজি ওড়না। এই যে এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম।
মাত্র ছয়শো টাকা,
এখন দেখামু আরি, জামাই আরি, উন্নয় আরি, বড় বডির ভিতরে। এই যে এটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, জামা তো আরি, ওড়না তো আরি।
একদম ফ্রি সাইজ।
আড়াই গজের সেলোয়ার থাকবে, এটা আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাতের ওড়না।
আড়ি করা পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ এটাও ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম।
ছয়শো টাকা।
এখন দেখামু রাঙ্গলি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি। এটা হলো ইন্ডিয়ান রাঙ্গলি যেটা, সেটা এটা কোনো কপি টপি না, এটা তো আছে কপি করা, এটা কপি না, এটা অরিজিনালটা। রং কস hundred percent guarantee,
Original digital rangoli three piece
মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি ওড়না থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা,
হুম, ওনাটাও নামাজি ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। এখন দেখামো পাকিজা, এটা হলো পাকিজার মাল।
এই যে পাকিজা,
পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট,
হুম,
আড়াই গজের সেলোয়ার, আর ওনার হইব ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাতের।
জামা বড় অন্য বড় বিশাল সাইজের থ্রি পিস, এটা বিশাল।
এই যে এটা পাকিজার মাল, পাকিজা মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম পাকিজা।
হুম, পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস কিন্তু আপনাদেরকে অনেক ধরনের দেখিয়েছি, পছন্দ হলে স্ক্রিনশট দেবেন। আমরা একটা ডিজাইনে একটা করে কালার দেখিয়েছি, বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইয়াকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।